ছাদের বাগানে একটি 12 ইঞ্চি টবে এত বড় একটি বাতাবি লেবু বা জাম্বুরা দেখে আপনারা নিশ্চয়ই অবাক হচ্ছেন। এই 12 ইঞ্চি টবে খুব বেশি হলে 10 লিটার থেকে 12 লিটার মাটি রয়েছে। এই অল্প পরিমাণ মাটিতে কিভাবে এই রকম বড় সাইজের বাতাবি ফলানো সম্ভব হলো? আজকের ভিডিওটিতে সম্পূর্ণভাবে বাতাবি বা জাম্বুরার গাছ প্রতিস্থাপন থেকে ফল হারভেস্ট এবং ফলের কোয়ালিটির রিভিউ সবটাই থাকছে। অনুগ্রহ করে সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, তাহলে আমরা আজকে প্রথমে ফলটি হারভেস্ট করা দিয়ে ভিডিওটি শুরু করব। যে নেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি ইঁদুরের হাত থেকে বাঁচানোর জন্য এবং ফলটি যাতে পড়ে না যায় এই দুটি কারণের জন্য বাঁধা ছিল। যদিও এখানে ইঁদুরের উপদ্রব এতটা নেই, তবুও আমি কোনো রিস্ক নিইনি। নেটটি খুলে ফেলার পর একটি স্টেরিলাইজড ধারালো প্রোনার দিয়ে লেবুটিকে আমরা 2 থেকে 2.5 ইঞ্চি ডাল সমেত কেটে নেব। গাছের কাটা অংশে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেব। এই লেবুটির ওজন হয়েছে 1 কিলো 594 গ্রাম। তাহলে বুঝতেই পারছেন কতটা বড় আকারের হয়েছে। বাতাবি লেবু বা জাম্বুরা প্রচণ্ড রোদ ভালোবাসে। 6 থেকে 8 ঘন্টা বা তার থেকে বেশি সময় রোদ পড়ে এই ধরনের আগাছামুক্ত জায়গা এই গাছের খুব প্রিয়।
এরা একটু চটচটে ধরনের কাকুরে মাটি পছন্দ করে। জলের বা মাটির পিএইচ 6 থেকে 7-এর মধ্যে থাকলে খুবই ভালো হয়। 8 হলেও এরা মানিয়ে নিতে পারে। ফুল থেকে হারভেস্টিংয়ের সময় মোটামুটি 6 মাস। গাছে ফল থাকা অবস্থায় কিছু সিলেক্টিভ জাতের জাম্বুরাতে ফুল চলে আসে, যেমন এটাতে এসেছিল, কিন্তু আমরা ফুলটিকে রাখিনি। তাই সারা বছরই মোটামুটি 16টা পুষ্টিমৌল কম বেশি সাপ্লাই দিয়ে যেতে হয়। এবারে চলে আসি এই গাছটির প্রতিস্থাপনের ব্যাপারে। এইসব বৃক্ষজাতীয় গাছ টবে প্রতিস্থাপনের জন্য আমাদের বিশেষ ধরনের মাটি প্রস্তুত করে নিতে হবে। এর জন্য আমরা প্রধান মিডিয়াকে 4টি ভাগে ভাগ করব। এক ভাগ মাটি, এক ভাগ পোড়া কয়লার গুঁড়ো আর এক ভাগ গোবর সার, যেটা এক বছরের পুরনো, আর এক ভাগ থাকবে ধানের তুষ। এর সঙ্গে আমরা একে একে মিশিয়ে নেব 500 গ্রাম হাড়ের গুঁড়ো, 200 গ্রাম শিংকুচি, 50 গ্রাম সিউইড গ্র্যানুয়েল, 20 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট, 100 গ্রাম বাদাম খোল ও 50 গ্রাম নিম খোল। পুরো মিডিয়াটিকে ভালো করে মিশিয়ে আমরা এক সপ্তাহের মতো রেখে দেব। 7 দিন পর আমরা গাছটিকে একটি 50 লিটারের ড্রামে শিফট করে দেব। টব থেকে গাছটি বের করে নেয়ার পর আগের ড্রেনেজ সিস্টেমের জন্য ব্যবহার করা ইট ও পাথরের টুকরোগুলিকে গাছের রুট বল থেকে ভালো করে পরিষ্কার করে নেব। এখন গাছটিকে একেবারে সোজাসুজি ড্রামের মাঝ বরাবর বসিয়ে মিডিয়া দিয়ে ভরে দেব। এই গাছকে কোনো জায়গা পরিবর্তন করব না, আগে যে জায়গায় ছিল সেই জায়গাতেই রাখব।
বাতাবি লেবুর শেলফ লাইফ সব থেকে বেশি হয়। লেবুটি হারভেস্ট করার 5 দিন পর আমরা কেটে দেখছি এখন এর টেস্ট কেমন হবে এবং ভিতরের রং কেমন হবে। খোসাটি সম্পূর্ণ ছাড়িয়ে ফেলার পর লেবুটির ভক্ষণযোগ্য অংশ বেশ বড়, প্রায় 80%। কুশিগুলি হালকা পিঙ্ক কালারের হয়েছে এবং প্রায় সিডলেস বললেই চলে, কারণ ছাড়ানোর পর মাত্র 3টি বীজ পাওয়া গিয়েছিল। কুশিগুলি বেশ নরম এবং রসে পরিপূর্ণ। সম্পূর্ণ লেবুটি খেতে একটু লবণ বা চিনির প্রয়োজন হলো না, এতটাই স্বাদে মিষ্টি ছিল। সবশেষে বলবো, এই রকম বাতাবি লেবুর গাছ ছাদ বাগানের জন্য সংগ্রহ করতে পারেন, যা আপনাকে নিরাশ করবে না। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।